25th বৈশাখে আজ দেবেশ ঠাকুর। এই যে ধরো তোমার সাথে হঠাৎ নিঘুম গ্রীষ্ম রাতে, একলা হয়ে সুখ তাড়াতে আমির মধ্যে বাঁচা, একটা আমি অনেক আমি, তখন তুমি অন্তর্যামী, গানের চেয়ে গানই দামি, শূন্য পাখির খাঁচা। শূন্যতা যেই পূর্ণতা পায়, কড়াগণ্ডা প্রাপ্য আদায়, ঘট শ্রাদ্ধে ঘটক বিদায়, 16 আনায় কয়েন। তোমায় ভেঙে আর ভাঙিয়ে, নীলকরদের নীল রাঙিয়ে, ত্রিশঙ্কুতে সেই আমিয়ে বহার যিনি বহেন। আসলে তুমি উপলক্ষ, বাঙালি যে বিষয় দক্ষ, সম্বৎসর ভোজ্য ভক্ষ্য এমনটি আছে কার? একটা কিছু থাকলে হাতে, জোটে ভোটে বা সংখ্যাতে, রবি কিরণ মধ্যরাতে তরাত সংসার। তোমায় কি কেউ চেনে জানে ত্রিশূল পোঁতা দেবস্থানে? জবামালায় রাত শ্মশানে তরিয়ে দিতে যদি, কলার টিউন তোমার গানের, ভালোবাসা তোমার পানে, জোড়া সাঁকোর গোরস্থানে রবিবাবুর গদি। ক্বচিৎ কোথাও মন্দ বাসা, রবিচর্চা সর্বনাশা, গেরস্থালি যাচ্ছে ভাসান, যা আছে তাই থাকুক। 25th বৈশাখে তাই র্যালিতে আজ হাঁটছি সবাই, রাজনীতিতে করছি জবাই রবীন্দ্রনাথ ঠাকুর।